তিন ভাগের এক ভাগ দামে আজকে গাড়ি দিও ভাইয়া। নিশান জুক দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, আর দাম তেরো লাখ আশি। টয়োটা ভিটস দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
আবার এক লাখ টাকার রিম লাগানো আছে।
বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, হুন্দাই অ্যাকসেন্ট ব্লু।
ঈদের আগে ঈদের খুশি, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, ঈদের হাটও শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ডিলাক্স কার বিডিতে বসেছে গাড়ির হাট, আর এই গাড়ির হাট থেকে গাড়ি কিনে ইনশাল্লাহ সেই গাড়ি নিয়ে যাবে হাটে। কি বলেন ভাই?
জি অবশ্যই।
আমি একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু নিশান জুক পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন ভিটস গাড়ি, এছাড়াও স্পোর্টি লুকের একটা মিটসুবিশি ল্যান্সার আছে। শুধু এখানেই না, আপনারা কিন্তু সানরুফ সহ হুন্ডা অ্যাকসেন্ট পাচ্ছেন। আরো চমৎকার চমৎকার বেশ কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলোর ডিটেলস আমরা জানাবো। শুরুতে নিশান জুক দিয়ে শুরু করতে চাই। কত মডেল, কত রেজিস্ট্রেশন এটা?
এটা হচ্ছে নিশান জুক দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, তেলের গাড়ি, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, দাম তেরো লাখ আশি।
জি জি, তেলের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
জি,
ভিটস গাড়ি দেখাচ্ছি, এটা কি তেলে চালিত নাকি সিএনজি এলপিজি আছে?
এটাও তেলে চালিত টয়োটা ভিটস দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, প্রথম মালিকের নামে হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট কার্ডে আছে গাড়ি, দাম মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা।
ম্যাক্সিমাম পার্ট তো অরিজিনাল আছে ইনশাল্লাহ। জি, আলোচনা করা যাবে।
অবশ্যই।
দর্শক দেখে রাখেন, এরপরে যে গাড়িটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ বডি কিট করা আছে, কালারটাও কিন্তু খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি তেরোশো, দাম চাচ্ছি নয় লক্ষ ত্রিশ হাজার টাকা।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? তো যারা মিটসুবিশি ল্যান্সার খুঁজেন একদম দশের নিচে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, আলোচনা করার সুযোগ থাকছে।
জি,
এর বাইরে কিন্তু আরো একটা চমৎকার গাড়ি দেখাবো, এটা হচ্ছে এলিয়ন সিরিজের গাড়ি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গাড়িটাতে সম্পূর্ণ বডি কিট করা পাচ্ছেন। শুধু বডি কিট করা এমন না, পুরো গাড়িটা এতটা ফ্রেশ আছে যা না দেখলেই না।
এটা আগের যে ওনার ছিল উনি দেড় দুই লাখ টাকা এটার পেছনে মডিফিকেশনের জন্যই খরচ করছে।
কিন্তু দাম পেয়ে যাবে একটা নর্মাল গাড়ির দাম ইনশাল্লাহ।
জি জি জি, এটা হচ্ছে তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, টিআরডি বডি কিট করা, projection light, angel light, body kit.
মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি, আবার এক লাখ টাকার রিম লাগানো আছে, টায়ারগুলো নতুনের মতো আছে ইনশাল্লাহ।
জি,
তো এটার দাম কত পড়বে?
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আলোচনা করা যাবে নাকি ফিক্স?
অবশ্যই।
আলোচনা করার সুযোগ আছে। দর্শক হোন্ডা অ্যাকসেন্ট দেখাবো, একটা পাল কালারের গাড়ি। শুধু এখানে না, এটা কিন্তু নির্বাচন উপলক্ষে হোক কিংবা আপনি ফ্যামিলি ইউজের জন্য হোক, সব কাজেই কিন্তু ফিট এই গাড়িটা। সানরুফ সহ পেয়ে যাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল থাকছে, চেসিসটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট ওকে। কত টাকা দাম এটার?
বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, দাম চাচ্ছি তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই।
আর প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট মালিকানা ট্রান্সফার করে নিতে হবে, মালিকানা ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না। এক্সিও গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা টয়োটা এক্সিও, পেপারস আপডেট পাবে, দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অলমোস্ট ফিক্স।
জি, পেপারস কি আপডেট? দর্শক শুধু এখানেই না, আমরা দেখাবো একটা নোহা সিরিজের গাড়ি, নোহা এস এস স্মার্ট। এটা কিন্তু সিলভার সিলভার কালারের গাড়ি এবং আপনারা কিন্তু এখানে অরিজিনাল প্রজেকশন লাইট সব পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে, বাউন্ন সিরিয়ালের গাড়ি, সিলভার কালার। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, তেল এলপিজি দুইটাই আছে, টয়োটা এক্স নোয়া, দুই দরজা, পাওয়ার।
জি, স্লাইডিং ডোর দুইটা পাওয়ার আছে।
জি, একুশ লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা।
কত টাকা দাম থাকবে?
তিন ভাগের এক ভাগ দামে আজকে গাড়ি দিব ভাইয়া। পনেরো মডেলের গাড়ি, দাম থাকবে পাঁচ লাখ প্লাস।
জি,
এটা এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে এক হাজার, আর অল ওকে,
এটা কি গাড়ি ভাই? জি, সিট তো পাঁচটাই থাকছে।
সিট পাঁচটাই থাকতেছে, তেলের গাড়ি।
জি জি,
দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
পাঁচ লাখ পঁয়তাল্লিশ, আবার আলোচনা করা যাবে। জি, পরের গাড়ি নিশান।
নিশান সানি ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এগুলো জিরো মাইলেজ আসে, তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট,
হুম, মানে এখনো যদি এক কথায় বলি ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল আছে,
পেপারস আপডেট। দাম চাচ্ছি আমরা সাত লক্ষ নব্বই আছে, সাত লক্ষ পঞ্চাশ চাচ্ছি,
তারপর আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
তারপর আলোচনা করতে পারবে।
বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য এবার থাকছে সুখবর, আট সিটের গাড়ি মাইক্রোবাস, যে গাড়ির দাম ন্যাচারালি সাত লাখ আট লাখ টাকা হয়, বাট আজকে যেটা থাকছে এটা কত টাকায় ভাই?
জি হ্যাঁ, মাত্র চার লাখ প্লাস দামে।
চার লাখ প্লাস দামে, পাঁচের নিচে চার লাখ প্লাস দামে আজকে আট সিটের গাড়ি থাকবে। মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
এগারোর মডেল, এগারোর রেজিস্ট্রেশন, আট সিটের মাইক্রোবাস, অল ওকে, এসি পাবে আইসকুল ভাই, এসি অ্যাক্টিভ আছে, এসি জি, AC engine gear box.
জি, মানে এসি অ্যাক্টিভ আছে, পেপার আপডেট আছে, paper update, A C active, engine gear box okay আছে, আবার চালাই নিতে পারবে, টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
হাতির ঝিলে বলবো, আমি আগেও আগেও বলছি এখনো বলি, দুইবার না তিনবার চক্কর দেওয়ার পরে এটা ফাইনাল করবে যে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এটা কি গাড়ি,
এটা হচ্ছে সুজুকি ইকো,
কত টাকা দাম থাকবে?
এটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা।
আলোচনা করা যাবে?
অবশ্যই
ফিক্সড প্রাইস না দর্শক, আলোচনা করা যাবে। দেখাবো আরো একটা নিশান সানি।
জি। হাতির ঝিল যদি তিনবার চক্কর দেয় ভাই, দশ বারো বিশ বিশ পঁচিশ কিলো হয়ে যাবে, বিশ পঁচিশ কিলো চালায়া পরে ফাইনাল করবে, কোনো সমস্যা নাই।
জি জি, তারপরও অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, মানে সুযোগ আছে অবশ্যই অবশ্যই।
আগে বিশ কিলো চালাবেন,
মানে আপনি একটা গাড়ি নিয়ে টেনশন করতেছেন, টেনশন নিয়ে কিছু না, আগে চালাবেন, পারফরমেন্স দেখবেন, তারপর ইনশাল্লাহ কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ কিলো চালাইলে তো একটা আইডিয়া চলে আসবে ভাই।
জি, পরের গাড়ি নিশান সানি, মানে আমরা একটা দেখাইছি গোল্ডেন কালার, এবার দেখাবো একটা পাল কালার। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাল কালার, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র, নয় লাখ বিশ।
হুম, দাম কত থাকবে এটা? ভাই রে ভাই, এবার তো প্রিমিয়াম গাড়ির সামনে চলে আসলেন,
জি, তিনের প্রিমিও, পাঁচের রেজিস্ট্রেশন। এটার কন্ডিশন ওয়াইজ আপনি দশের মডেলের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, এতটা ফ্রেশ থাকছে।
মানে এতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ।
সিএনজি কনভার্সন করা, এক টাকার কাজ নেই, buy and drive condition, গ্রে কালার, সি এন জি তেল দুইটাই আছে।
কত টাকা দাম পড়বে এটা?
দাম চাচ্ছি আমরা চোদ্দ লাখ পঞ্চাশ।
আলোচনা করা যাবে?
অবশ্যই।
ভাই এটা কত মডেল গাড়ি?
এটা হচ্ছে ছয়ের মডেল, বারোর রেজিস্ট্রেশন, গ্রে কালার, তেলের গাড়ি, এসইউভি গাড়ি, বাটে এটি মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম,
এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঁচানব্বই।
আলোচনা করা যাবে এটাতেও?
অবশ্যই। আরও থাকছে টয়োটা প্রিমিও, বারো রেজিস্ট্রেশন, পাল কালার, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব, পেপারস আপডেট,
নয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন। হুম, কত টাকা দাম থাকবে এটার?
বিশ লক্ষ সত্তর।
আলোচনা করা যাবে তারপরও?
অবশ্যই আলোচনা করা যাবে, আসেন।
সবাই অনেক ধন্যবাদ। আমরা স্বল্প সময়ের মধ্যে দর্শকদের সবগুলো গাড়ির ইন ডিটেলস জানিয়ে দিলাম। এর বাইরেও তো পার্কিং গাড়ি আছে, তাই না?
অবশ্যই পার্কিংয়ে আমাদের সবসময় পাঁচ ছয়টা গাড়ি থাকে, আপনার যার যেই ধরনের গাড়ি পছন্দ আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
জি
আর বিক্রয় গ্রুপের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনার যার যেই রকমের গাড়ি লাগে আপনারা চলে আসুন না আমাদের শোরুমে, ডিলাক্স কার বিডিতে।
জি
আশা করি আপনাদের ভালো মানের গাড়ি দিতে পারবো। আশা করি আপনাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, এই কামনায় সবার সুস্থতা কামনা করছি।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিক্রয় গ্রুপের সাথে থাকবেন, ডিলাক্স কার বিডির সাথে থাকবেন। আবারও বলি, অগ্রিম ঈদ মোবারক।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।